আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ঘুম হয়। রসুলের অপেক্ষা করতেন কখন দয়ার নবী এসে ডাক দেবেন। আর আমি যদি ঘুমিয়ে থাকি রসুল বারবার ডাকবেন, আমি যদি নবীর ডাকে সাড়া দিতে যদি দেরি হয়ে যায় ওটা চূড়ান্ত বেয়াদবি হবে। যার জন্য আবু বাকার মাসকে মাস দিনকে দিন দরওয়াজায় টেক লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতেন, কখন দয়ার নবী রাত্রিতে আসবেন, আওয়াজ দিবেন, এক ডাকেই সাড়া দিতে পারি। হায় হায়, সাহাবীরা রাসূল বুঝেছেন। আহা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী হানজালা ওহুদের যুদ্ধের সময় বাবা বিয়ে করেছিলেন, নতুন বাসর সজ্জা, বিবির কাছে রাত্রিতে, বাসর রাত্রিতে বিবির কাছে আছেন। রাসূল ডাক দিলেন যুদ্ধের জন্য। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেয়ে, রাসূলের ডাক শুনতে পেয়ে সাথে সাথে বিবির থেকে পৃথক হয়ে গেলেন। পৃথক হয়ে গিয়ে বিবিকে বলছেন, বিবি রসুল ডেকেছেন, আমি আর তোমাকে সময় দিতে পারবো না, আমি চললাম। বিবি বলে, স্বামী নিশ্চয়ই যাবেন, তবে আমার অনুরোধ আপনি ফরজ গোসলটা করে নিন। আপনি তো আমার সাথে মেলামেশায় ছিলেন, ফরজ গোসলটা করে নিন। যেই বলেছে ভালো কথা তো, গোসল করেই চলে যান, আমিও বাধা দেব না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি ফরজ গোসল করতে গিয়ে নবীজির দরবারে পৌঁছতে যদি দেরি হয়ে যায়, রাসূলুল্লাহর সাথে চূড়ান্ত বেয়াদবি হয়ে যাবে। আর রাসূলের সাথে বেয়াদবি আল্লাহ কোরআন পাকে বলেন, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছেন, আমার নবীর সাথে যদি বেয়াদবি হয় তোদের সব আমলকে পণ্ড বরবাদ করে দেব। এখানে আমল বরবাদের অর্থ হলো যার ঈমান থাকে না তার আমল বরবাদ হয়ে যায়। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি বেয়াদবি কেউ করে, ইচ্ছাকৃতভাবে যদি করে ফেলে, ঈমান থাকবে না, সে বেঈমান হবে, কাফের হবে। কি হবে? জোরে বলুন, কি হবে? বেঈমান কাফের হবে। এই জন্য হানজালা চলে এলেন, গোসল করলেন না। ভাইরা আমার, বাবাজিরা, ওহুদের ময়দানে বড় বড় সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন। আল্লাহ নবীর মুহাব্বত জীবন দিয়েছিলেন সত্তর জন বড় বড় সাহাবীরা। আল্লাহর নবী হানজালাকে খুঁজে পাচ্ছেন না, হানজালার লাশ খুঁজে পাচ্ছেন না। অনেক কথা আমি সংক্ষিপ্ত। হানজালার লাশ খুঁজে পাচ্ছেন না। উপর দিকে তাকিয়ে দেখলেন আল্লাহর রহমতের ফারিস্তারা হানজালাকে চাঁদির তক্তার উপর শুইয়ে গোসল করাচ্ছেন। নবী বুঝতে পারলেন, যখন হানজালা শহীদ হলেন, শহীদ হওয়ার পর আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফারিস্তারে, আমার হানজালা নবীর ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে গেছে, জীবন দিয়েছে, তা সে তো ফরজ গোসল করে নাই, তোমরা যাও তাকে চাঁদির তক্তার উপর শুইয়ে রেখে আসমানে নিয়ে এসে তোমরা রহমতের পানি দিয়ে ফরজ গোসল করো। বলুন সুবহানাল্লাহ। ভাইরা।
আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন সাহাবীরা, বিবির চেয়ে ভালোবেসেছেন রাসূলকে। যে সবচেয়ে বেশি রাসূলকে ভালোবাসবে সেই হবে মুমিন। যে মুমিন হবে উত্তর দেবে ফাম্মাল মুমিন ওয়া আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, ইনি হলেন আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রেরিত রাসূল। যেই বলে দেবে, ভালো করে ছেলেরা শোনো, মা বোনেরা, ফায়ুকা ফারিস্তা কি বলবে দেখেন, ফায়ুকালু লাহু উনজুর ইলা মাকআদিকা মিনান নার, তোর ঠিকানাটা দেখ। বলা হবে মাইয়িতকে, বলা হবে দেখ তোর ঠিকানাটা জাহান্নামে কেমন কি অবস্থান ছিল তোর, তোর অবস্থানটা দেখে না কি ছিল, তোর ঠিকানাটা জাহান্নাম ছিল। উনজুর ইলা মাকআদিকা মিনান নার, দেখ ঠিকানা দেখ, জাহান্নামের জঘন্য জায়গাটা তোর জন্য ছিল, বাজেট ছিল ওটাই। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনাল জান্নাহ, নবীকে চেনার কারণে, হাদিসটার ইবারত শুনুন, কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, রাসূলকে চেনার কারণে ওই জাহান্নামটা জান্নাতের দ্বারাই বদলে দেওয়া হলো। তাহলে এখানে হাদিস দ্বারাই পরিষ্কার স্পষ্ট হয়ে গেল জান্নাত জাহান্নামের ফয়সালা হবে রাসূলকে চেনার উপরে। রাসূলকে চিনবেন সোজা জান্নাত, রাসূলকে চিনবেন না তোমার ঠিকানা জাহান্নাম। কথা বুঝতে পারছেন? ওখানে নামাজের কথা জিজ্ঞেস করা হবে না। এই নামাজ পড়েছিলি? বলে হ্যাঁ পড়েছিলাম। যা, নামাজের জন্য তোকে জান্নাত, তোর ঠিকানা জাহান্নাম ছিল, নামাজ রোজার কারণে জাহান্নামটা জান্নাতে বদলে দেওয়া হয়েছে। এই হাদিস নেই কোনো মৌলবি থাকে, জোর গলায় বলছি, পড়াশোনা করি, কথা বলি, জোর গলায় বলি। হ্যাঁ হ্যাঁ, এখানে হাদিসের ইবারত বারবার ওলামাদেরকে বলছি, কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, রাসূলকে চেনার কারণে। কাকে চেনার কারণে? আর আসতে বলো, আসতে বলো বাবা, পুলিশ পুলিশ ঘোরাঘুরি করছে রাস্তায়, একদম আসতে বলবে। কাকে কাকে চেনার কারণে? হ্যাঁ আরেকটু আসতে বলো। দরবার কি ছেলেরা, তোমার ব্যাটারি লো হয়ে যাচ্ছে কেন? দরবারে থেকে তো ব্যাটারি চার্জ থাকবে, সন্ধ্যার পর থেকে ওয়াজ শুনছো, চার্জ নেই কেন ব্যাটারি? মরে যাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার কারণে জাহান্নাম জান্নাতে বদলে গেল। জোরে বলো। ফায়ারাহুমা জামিআ ওয়া আম্মাল মুনাফিক ওয়াল, এবার বলা হবে ফায়াদ আবদালাকাল্লাহু বিহি মাকআদা মিনাল জান্নাহ ফায়ারাহুমা জামিআ ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফির ফায়ুকালু লাহু মা কুনতা তাকুলু ফি হাযা আর-রাজুলি লা আদরি কুনতু আকুলু মা ইয়াকুলু আন-নাস। রাওয়াহুল বুখারী কিতাবুল জানাইজ মা জাআ ফি আযাবিল কবর। এবার মুনাফিক আর কাফেরদেরকে প্রশ্ন করা হবে, এটা তো মুমিন, মুমিনরা বলে দেবে, আর মুনাফিক আর কাফেরদেরকে বলা হবে বল রাসূল সম্পর্কে বল। তখন কি বলবে জানেন? লা আদরি লা আদরি কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, ইনি তো আমাদের মতো মানুষ। মূলা খেলে ঢেকুর কিসের উঠবে? কথা বলেনি। আচ্ছা চুপচাপ থাকবেন, একটু কথা বলেন না, এই তো ভালো লাগে না আমার। কথা বলো, প্রশ্ন করি উত্তর দে। মূলা খেলে ঢেকুর, মূলা ঢেকুর উঠবে। সারা জীবন তো বললো নবী আমাদের মতো, সারা জীবন বলে গেছে মৌলবীরা। কোন দলিল? তার দলিল আনা বাশারু মিসলুকুম। হে নবী বলে দিন, কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, হে নবী বলে দিন আমি তোদের মতো মানুষ। এই তো এই আয়াতটাকে নিয়ে নবী নিজে বলেছেন আমি তোদের মতো মানুষ। আর আমরা যদি নবীকে আমাদের মতো মানুষ বলি অসুবিধা কোথায়? ওরে বাপরে, ওরে শোনা, আমার ব্যাখ্যা থাকলে, সময় থাকলে বলতাম এর ব্যাখ্যা। বলেছেন রসুল, বলেছেন আমি তোদের মতো মানুষ বলেছেন। কোরআন অস্বীকার করছি না। এখানে প্রশ্ন আসবে কাদেরকে বললেন, কেন বললেন, কি কারণে বললেন, পুরো ব্যাখ্যা আছে, আছে না নেই? পুরো ব্যাখ্যা আছে তার। আপনি তো উঠে বলে দিলেন নবী আমাদের মতো মানুষ, পুরো ব্যাখ্যা আছে, ব্যাখ্যা জানুন। ওলামাদের কাছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামা যারা আছেন তাদের কাছে গিয়ে জানুন, এর ব্যাখ্যাটা জানুন যে কাদেরকে বলেছেন। ওটা হলো, আমি আর ব্যাখ্যা বলছি না, সংক্ষিপ্ত বলছি, ওটা কাফেরদেরকে বলেছিলেন। কাদেরকে বলেছিলেন? এবার কেন বলেছিলেন একটু সংক্ষিপ্ত। ডুবা সূর্যকে পাল্টে এনেছেন আমার নবী, এটা তো জানেন তো নাকি? ডুবা সূর্যকে পাল্টে এনেছেন। হায় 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 হায়, আলী শেরে খোদা ঘুমিয়ে পড়েছেন, শেরে খোদা কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। হায় হায় শেরে খোদার কুরবান যাই। এমন সময় আসরের নামাজ নবী পড়ে শেরে খোদার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন, শেরে খোদার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। আল্লাহু আকবার কবীরা। এমন সময় শেরে খোদার কোলে মাথা দিয়ে যখন
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।